শ্রদ্ধেয় শ্রী কৌশিক দাসের লেখা কবিতা ম্যাজিক চশমা। দুর্দশা থাক জীবন জুড়ে, কষ্ট অনাহার, সব বুঝেও সেজে থাকবি বোকা, চাইবি না তোর ন্যায্য অধিকার। ক্ষুধার রাজ্যে বন্ধ কি আজ গরিব পাকস্থলী, মরণ বাঁচন রোজ নামচা সস্তা গৃহস্থলী। লক্ষ্মীরা সব দুঃশাসনে বিকর্ণ নেই কেউ, লক্ষ্মীরা সব দুঃশাসনে বিকর্ণ নেই কেউ, অমাবস্যার ঘোর তিমিরে খুঁজছ বসে চাঁদের আলোর ঢেউ। পরিকাঠামোই শেষ কথা ভাই, সত্যি উন্নয়ন, বাদবাকি সব ঢক্ক নিনাদ বালির বাতায়ন। 8-10 টাকাতেই বরাদ্দ আজ মিড ডে মিলের দণ্ড, 8-10 টাকাতেই বরাদ্দ আজ মিড ডে মিলের দণ্ড, আতপেটা খেয়ে অপুষ্ট আজ জাতির মেরুদণ্ড। বিদ্যালয়ে শিক্ষক কম, পঠন পাঠন স্তব্ধ, বছর বছর নিয়োগ টিয়োগ হয়ে গেছে সব বন্ধ। নিয়মমাফিক অবসরেও শূন্য পদ ও শূন্য, হোলিস্টিক রিপোর্ট কার্ডে সবই ধন্য ধন্য। নিয়োগ দূতির পুণ্য বলে নেপোয় মারে দই, নিয়োগ দূতির পুণ্য বলে নেপোয় মারে দই, শিক্ষিত আজ পথের ধুলোয় বাঁকা পথই সই। 12 মাসে 20 পাবন ছুটির তাতা থই, 12 মাসে 20 পাবন ছুটির তাতা থই, ভুল আঙুলে চকডাস্টার শিক্ষা উড়ো খই। স্লেট পেন্সিল অঙ্ক খাতায় ভাগফল ভাগশেষ, পরিকাঠামোর ভগ্নাংশে শিক্ষার দরবেশ। পৌনঃপুনিক গোলক ধাঁধায় লক্ষ লক্ষ কৃতি, কোন স্কেলেতে মাপবে তুমি এই অপূরণীয় ক্ষতি? মনে পড়ে বাঁদর আর তৈলাক্ত বাঁশ, সেই অঙ্ক খাতার গল্প? বাঁশ বাগানে রিসার্চ করেও বাঁদর কুলের কেউ কখনো ধরতে পারেনি আজও তৈলাক্ত ছোট গল্প। আগামীর ললাট লিখন দেখতে যদি চাও, আগামীর ললাট লিখন দেখতে যদি চাও, তবে চটজলদি ম্যাজিক চশমা চোখে তুলে নাও। ধন্যবাদ।